আসসালামু আলাইকুম। এই তো সেদিন বাড়ির ফোন আসলে যে একটা কাজ আছে, বাড়ির যাওয়া লাগবে। আমি তো টেনশনে শেষ। এই রোজার দিনে কার সাথে আমি যাব বাড়িত? জীবনে তো কোনো হনে যাইনি একা একা, স্বামীর সাথে, বাপের সাথে আর শ্বশুরের সাথে ছাড়া। ও, কইতেই তো ভুলে গেছি আমার বাড়িটা কোন জায়গায়। আমার বাড়ি হচ্ছে পাবনা, আমি থাকি হচ্ছে টাঙ্গাইল। স্বামী কইল, পারবে না কে, অবশ্যই পারবে নে, চেষ্টা করে দেখো। তো আর কি, স্বামীর কথা মতো বুক ভরা সাহস আর মন ভরা ভয় নিয়ে চললাম যাত্রাপথে বমি বমি ভাবের সাথে। মার বেটারে তুলে দিল স্বামী বাসে। তারপরে আর কি, বাসে যাইতেইছিলাম, যাইতেইছিলাম। তবে বাইরে ভাই, বাসের পর্দা যে পরিমাণে জ্বালাইছে, জীবনে শ্বশুর শাশুড়ি স্বামী তার 14 গোষ্ঠী মিলে এত জ্বালাইতে পারেনি। একের পর এক এলেঙ্গা, যমুনা সেতু পার হয়ে যাইতেছিলাম, হয়ে যাইতেছিলাম, বাড়ির আর দেখা নাই, যেনে নামবো সেই জায়গার আর দেখা নাই। কি আর করব, গাড়ির মধ্যে একটু ঘুমাই দিলাম। তবে একা একা যায় একটা জিনিস আবিষ্কার করছি। প্রতিবার তো কারুর না কারুর সাথে যাই, অসুস্থ হয়ে আধা মরায়া ফিরি। আর এবার একলা একলা গেছি, কিচ্ছু হয় নাই ভাই, মাথাও ঘুরায় নাই, একদম সুস্থ, একদম ফিটফাট। তারপর আর কি, এই যে যমুনা সেতুতে উঠছি, যমুনা সেতু শেষই হচ্ছে না, যাইতেই আছি, যাইতেই আছি, যাইতেই আছি। কিন্তু আমি যখন যাই তখনই দেখি যমুনা নদীতে পানি নাই। অন্য সময় থাকে নাকি, নাকি আমিই ভুল সময় এসে পড়ি, নাকি নদীর পানিই ভুল সময় শুকায় যায়, বুঝি না বাপু। তারপর আর কি, বহু প্রতীক্ষার পর শেষ হলো যমুনা সেতু। বহু প্রতীক্ষার পরে যমুনা সেতু পার হইলাম। পার করার পরে পাই গেলাম সিরাজগঞ্জ, চিনাখরা, বনগ্রাম, মাতপুর, তারপরে আতাইকুলা। অনেই তো নামবো, এতটুকের জন্যই তো আসা। নামার পরে ওই যে এলাকার রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা মামারা দেহেই তো চিনা ফেলায়, "বুনিয়ে কবে আইছিস, খালা কবে আইছিস, কার সাথে আসলি?" কত প্রশ্ন, জানি কত আপন। গ্রামের এই জিনিসটাই তো ভাল লাগে। আর শহরে এই তো যাওয়ার দিন ঘরটা তালা দিতে পারতেছিলাম না, কি সমস্যা হয়েছিল, কেউ একটু আগাইলো না। পরে স্বামী এসে তালা দিয়ে আমাদের নিয়ে গেল। তারপরে উঠে পড়লাম বাড়ির কাছের এক কাকার ভ্যানে। আহারে, কি সুন্দর যাইতে পরে খালি গাছপালা গাছপালা, গম, ভুট্টা আর কত কিছু। তবে একটা জিনিস ফ্রি পাইবেই পাবে, গ্রামের ভাঙা রাস্তা। তবে কি, গ্রামে কিন্তু ভালোই মজা লাগে। গ্রামের রাস্তা হচ্ছে গ্রামের মানুষের কাছে বাড়ির উঠান। এনে ধান লাড়ি দিবি, খের লাড়ি দিবি, আরও কত কিছু লাড়ি দিবি, সাথে বাচ্চা কাচ্চার খেলা তো ফ্রি। আর গ্রামের রাস্তা দিয়ে যাইবার লাগলে একটা জিনিস দেখাই লাগবে, সেটা হচ্ছে মহিলা মানুষের জরগা। আমিও দেখছি, এনজয়ও করছি।